হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে Sp Sajid vlog থেকে। আজকের ভিডিওতে আমরা আলভি ফ্যাশনের কিছু নতুনত্ব হাফ হাতার শার্ট কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। গরমের দিনে সামারে আমরা মোটামুটি সবাই হাফ হাতার শার্টগুলো পরে থাকি। সো ভিউয়ার্স, যারা ট্যুরে যেতে চাচ্ছেন এবং কক্সবাজার বিচে ঘুরতে যাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশনগুলো খুবই উপযোগী। সো ভিউয়ার্স, এখন যে কালেকশনটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কিউবেন কলারের একটি খাদি ফেব্রিকের একটি শার্ট এবং এই ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ এয়ার পাস, বাতাস আপ ডাউন করতে পারে খুব সহজে এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনার এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। আমরা এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি কালারগুলো খুবই সুন্দর। আমি একটি একটি করে কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কোয়ালিটি সম্পর্কে বলে দিচ্ছি। এগুলো কিন্তু সাইজ হয়ে থাকে অ্যাভেলেবেল এম, এল, এক্সেল তিনটি সাইজ হয়ে থাকে। যার যেই সাইজ লাগবে অবশ্যই নিয়ে যেতে পারবেন। আপনারা কিন্তু চাইলে শপে এসে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আর যদি আপনারা শপে আসতে না চান বা যে কোনো কারণে আপনারা শপে আসতে পারছেন না, তাহলে অবশ্যই ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা শার্টগুলো কিনতে পারবেন। খুবই সুন্দর ভিউয়ার্স কালেকশন দেখতে পাচ্ছেন। আপনারা যারা হোম ডেলিভারির মাধ্যমে শার্ট কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা ঘরে বসে শার্টগুলো ক্রয় করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শার্টগুলো কিনতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্ট খুবই সুন্দর ভিউয়ার্স, এই কালারটি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। গরমের দিনে পরার জন্য কিন্তু খুবই আরাম হবে। আপনারা ভেবে নিয়েন না যে এগুলা দেখতে মোটা মনে হচ্ছে, কিন্তু আসলে না, এগুলা খুবই সফট ফেব্রিক। যারা শপে গিয়ে কিনবেন তারা অবশ্যই ধরে দেখে বেছে কিনতে পারবেন। সো ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই সুন্দর। ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার প্যান্ট কিংবা ব্ল্যাক কালার প্যান্ট দিয়েও কিন্তু আপনারা এই শার্টটা পরতে পারবেন, খুব ভালো ম্যাচ হবে। সো ভিউয়ার্স, প্রত্যেকটি কালার দেখানো হয়ে গেলে আপনাদেরকে অবশ্যই দামটা বলে দিব এবং প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। এই ধরনের শার্ট আপনারা যদি Noorjahan super market থেকেও কিনতে চান তাহলেও অন্য অন্য শপ থেকে কিনতে গেলে আপনাদের আটশো থেকে এক হাজার টাকা গুনতে হবে। সো ভিউয়ার্স, আপনারা যদি Noorjahan super market থেকে এই শার্টটি কিনতে চান তাহলে এই শার্টটির প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা কিউবেন কলারের এই খাদি ফেব্রিকের শার্টগুলো কিনতে পারবেন। কালারগুলো খুবই সুন্দর এবং সব লোকেশনটা আপনাকে একটু বলে দিই। সব লোকেশনটা হচ্ছে Dhaka Noorjahan super market, super Dhaka Noorjahan super মার্কেটের তৃতীয় তলায় আলভি ফ্যাশন, পঞ্চান্ন নম্বর দোকান। পঞ্চান্ন নম্বর দোকান বললে কিন্তু আপনাদের আপনাদেরকে যে কোনো দোকানদার ভাই বা যে কোনো লোক আপনাকে দেখিয়ে দিবে। এবং কালেকশনগুলো আপনারা শপে এসে দেখে কিনতে পারবেন, খুবই সুন্দর। এখন যেই ফেব্রিকটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু স্পোর্টস একটি ফেব্রিক, এটা কিন্তু স্ট্রেচ হয়, ঠিক আছে। এবং ফেব্রিকের মধ্যে কিন্তু আপনার কোনো প্রিন্ট নেই, কিন্তু ফেব্রিকের ডিজাইনটা খুবই সুন্দর, আপনার ফ্লাওয়ার্স ডিজাইন করা হয়েছে এবং কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রায় চারটা কালার হয়, চারটা কালার দেখাবো। অ্যাশ কালার এবং এটি হচ্ছে অলিভ কালার, ডার্ক অলিভ কালারের মধ্যে আপনার এই শার্টটি পেয়ে যাবেন, খুবই সুন্দর ভিউয়ার্স। এবং এই ফেব্রিকটাও কিন্তু সম্পূর্ণ এয়ার পার্স। আপনারা যারা গরমের দিনে পরতে চান তারা অবশ্যই এই শার্টটি পরতে পারবেন, খুবই আরাম হবে। যারা ট্যুরে যেতে চাচ্ছেন এবং বিচে যেতে চাচ্ছেন বা হাওয়াই শার্ট বলে থাকি অনেকে আমরা। সো ভিউয়ার্স, কালারগুলো এই ব্ল্যাক একটি কালার দেখতে পাচ্ছি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। ব্ল্যাক কালার মোটামুটি সবারই পছন্দের, কারণ ব্ল্যাক কালারের সাথে অন্য কোনো প্যান্ট ম্যাচ করার প্রয়োজনই হয় না, কারণ যে কোনো কালারের প্যান্টের সাথে কিন্তু আপনারা ব্ল্যাক কালারটা পরতে পারি। এবং এটা যেই তিনটি কালার ছিল দেখিয়ে দিলাম, চারটি কালার। এবং এখন যেই প্রোডাক্টটা দেখছি সেটি হচ্ছে আপনার পপকর্ন ফেব্রিকের, খুবই পাতলা হয়ে থাকে এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর। অলিভ কালারের মধ্যে স্টেপ ফেব্রিকের মধ্যে একটি শার্ট, খুবই পাতলা ফেব্রিক। আপনারা যারা সব বেশি নিতে চান অবশ্যই নিতে পারেন। এবং এই শার্টগুলোর প্রাইসও কিন্তু পড়বে মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা হলে আপনারা কিউবেন কলারের এই শার্টগুলো কিনতে পারবেন। এবং যারা অনলাইনে কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং শার্টগুলো ভালো লাগলে আপনাদের কাছে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনারা আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি এসপি সাজিদ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এবং যারা যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক thank you so much. So viewers, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে আপনাদের পাশে রাখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং শপের নাম হচ্ছে আলভি ফ্যাশন, একশো পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন নাম্বার দোকান। ওনাদের আরেকটি আউটলেট রয়েছে, সেটি হচ্ছে আপনার নিচতলায়, সেখানে জ্যাকেট এবং ট্রাউজার সেল করা হয়। আপনাদের সুবিধার্থে আমি কার্ডটি শো করে দিলাম। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।